সবাইকে স্বাগতম খবর360 ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনসাধারণের মধ্যে একটি বিষয় খুব প্রভাবিত হয়ে চলেছে, যেটি হলো সার। এই SIR ফর্ম পূরণের জন্য অনলাইনে একটি নতুন অ্যাপ চালু করেছে রাজ্য সরকার, যার মাধ্যমে আপনি ঘরে বসেই সম্পূর্ণ প্রক্রিয়াটি নিজে হাতে করতে পারবেন, কোনো সাইবার ক্যাফ বা কোনো রকম অফিসে না গিয়ে। তো বন্ধুরা, বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আগে যেখানে এই SIR ফর্ম পূরণ করার জন্য লম্বা লাইন দাঁড়াতে হতো, এখন সেটি সম্পূর্ণ অনলাইনে করা যাবে। এই নতুন অ্যাপটির মাধ্যমে আপনি নিজের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন, দরকারি তথ্য আপলোড করতে পারবেন এবং কি আবেদন সম্পূর্ণ হওয়ার পর স্ট্যাটাসটিও আপনি নিজে হাতে চেক করতে পারবেন শুধুমাত্র এই অ্যাপটির মাধ্যমে। তো বন্ধুরা, চলুন জেনে নিই ধাপে ধাপে কিভাবে করবেন SIR ফর্ম পূরণ। তো ধাপ নম্বর 1, প্রথমে আপনি যাবেন ওয়েবসাইট যেটা অফিসিয়াল রয়েছে সেই ওয়েবসাইটে বা প্লে স্টোর থেকে নতুন অ্যাপটি ডাউনলোড করে নেবেন। 2 নম্বর, সেখানে গিয়ে নিউ রেজিস্ট্রেশন অপশন পাবেন, সেটিতে আপনি সিলেক্ট করবেন। করার পরে 3 নম্বরে ধাপ হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর, আধার ও ভোটার আইডির নম্বর ইত্যাদি সঠিকভাবে লিখে সাবমিট করবেন। সাবমিট করার পর 4 নম্বর স্টেজে আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি সেখানে দিয়েই আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর 5 নম্বর ধাপ হচ্ছে এখন SIR ফর্মটি পূরণ করুন এবং দরকারি ডকুমেন্ট যেমন ফটো, আইডি প্রুফ এবং সিগনেচার আপলোড করে সাবমিট করুন। সব কিছু সুন্দরভাবে সাবমিট করার পর ফর্ম সাবমিট হয়ে গেলে আপনি একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন। এই নম্বরটি দিয়েই আপনি পরবর্তী আবেদনটির স্ট্যাটাস চেক করতে পারবেন। সবচেয়ে ভালো বিষয় হলো বন্ধুরা, এই নতুন পদ্ধতিতে মানুষের বা জনসাধারণের সময় বাঁচবে, ঝামেলা কমবে আর সব কিছু পদ্ধতি হবে পুরোপুরি ডিজিটালি। সরকারের এই পদক্ষেপে রাজ্যের মানুষরা অনেকটা সুবিধা পাবে। তো বন্ধুরা, এইভাবে ঘরে বসেই করতে পারবেন SIR ফর্ম পুরোপুরি অনলাইন পদ্ধতিতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে খবর360 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।